সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত মহাসম্মেলনে লাখো জনতার ঢল। তিন উপদেষ্টাকে অবরুদ্ধ করে গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ। জানাবো গণভোট ইস্যুতে এখনও জামায়াতের হাঙ্কি পাঙ্কি, নির্বাচনী পালে হাওয়া। এবং সর্বশেষ জানাবো খতমে নবুয়ত সম্মেলনে বিএনপি জামায়াত সহ রাজনৈতিক দলের নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত মহাসম্মেলনে লাখো জনতার ঢল। খতমে নবুয়ত মহাসম্মেলনকে কেন্দ্র করে সকাল থেকেই উপচে পড়া ভিড় দেখা গেছে। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের আয়োজিত এই সম্মেলনে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ পায়ে হেঁটে, নিজস্ব যানবাহনে, বাসে এবং মেট্রো রেলে সম্মেলনস্থলে পৌঁছান। শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, চলবে দুপুর পর্যন্ত। মহাসম্মেলনকে কেন্দ্র করে আলেম ওলামা, শিক্ষার্থী, ধর্মপ্রাণ মুসলমান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে সোহরাওয়ার্দী উদ্যান এক জনসমুদ্রের রূপ নেয়। সম্মেলনের দায়িত্বশীল মাওলানা মুহিউদ্দিন রব্বানী জানান, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা এবং খতমে নবুয়তের পবিত্র আকীদা রক্ষার দাবি নিয়ে আয়োজিত এই মহাসম্মেলনে অংশ নিতে বিভিন্ন দেশ থেকে শীর্ষ আলেমরা ঢাকায় এসে পৌঁছেছেন। তিনি জানান, বিদেশি অতিথিদের মধ্যে রয়েছেন জমিয়তে উলামায়ে ইসলাম পাকিস্তানের সভাপতি মুফতি ফজলুর রহমান, জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সাইদ মাহমুদ মাদানী, বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের মহাসচিব মাওলানা হানিফ জালন্দরি, ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্টের ওয়ার্ল্ড নায়েবে আমির শায়খ আব্দুর রউফ মক্কি, পাকিস্তানের ইউসুফ বিন্নুরি টাউন মাদ্রাসায় নায়েবে মুহতামিম ডক্টর আহমদ ইউসুফ বিন্নুরি, পাকিস্তানের মাওলানা ইলিয়াস গুম্মাম, ভারতের দারুল উলুম দেওবন্দের মুহতামিম মুফতি আবুল কাশেম নোমানী এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শায়খ মুসাব নাবিল ইব্রাহিম। আয়োজক কমিটি জানায়, খতমে নবুয়তের আকীদা রক্ষায় বৈশ্বিক আলেম সমাজের ঐক্যের প্রতীক এই মহাসম্মেলন লাখো মানুষের উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক দৃশ্য তৈরি করবে। তিন উপদেষ্টাকে অবরুদ্ধ করে গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ। ভোলা সফররত অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে পাঁচ দফা দাবিতে অবরুদ্ধ করে তাদের গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ করেছেন একদল শিক্ষার্থী। শুক্রবার বিকাল সোয়া পাঁচটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে তাদের গাড়ি আটকে বিশ মিনিট অবরুদ্ধ করে রাখেন আমরা ভোলাবাসী সংগঠনের সদস্যরা। অবরুদ্ধ হওয়া উপদেষ্টারা হলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এ সময় প্রতিবাদী স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণ। পরে স্থানীয় রাজনৈতিক নেতাদের হস্তক্ষেপে নিরাপদে স্থান ত্যাগ করেন উপদেষ্টারা। জানা গেছে, বিকাল চারটার দিকে ভোলা জেলার অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা উপস্থিত ছিলেন। আন্দোলনকারীদের অভিযোগ, ভোলায় দীর্ঘদিন ধরে চলা পাঁচ দফা দাবি নিয়ে সম্প্রতি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈন উদ্দিন এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সঙ্গে আন্দোলনকারীদের বৈঠক হয়। বৈঠকে আগামী ডিসেম্বরে ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ শুরু করার ঘোষণা দিয়েছিলেন তারা। আজ উপদেষ্টা ফাওজুল কবির ভোলা বরিশাল সেতুর নকশার কাজ শুরু না হওয়ার কথা বললে ক্ষুব্ধ হয়ে ওঠেন আন্দোলনকারীরা। সভা শেষে উপদেষ্টারা জেলা প্রশাসকের কার্যালয় থেকে বেরিয়ে যেতে চাইলে তাদের গাড়ির সামনে শুয়ে পথরোধ করে এবং বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। আমরা ভোলাবাসীর সদস্য মেহেদী হাসান বলেন, সম্প্রতি পাঁচ দফা দাবিতে আমরা ভোলায় বৃহত্তর আন্দোলন গড়ে তুললে তারা বলেন আমরা যেন সরকারের প্রতি সহানুভূতিশীল আচরণ করি। সেই সময় উপদেষ্টা ফাওজুল কবির আমাদের বলেছিলেন ঘরে ঘরে গ্যাস সংযোগ দেওয়ার সম্ভব নয়। আমরা তার কথায় রাজি হয়ে বাকি দাবিগুলো পূরণের জন্য বলেছিলাম। উপদেষ্টা আরও বলেছিলেন ডিসেম্বর নাগাদ ভোলা বরিশাল সেতুর ভিত্তিপ্রস্তরের কাজ শুরু হবে, অথচ তিনি আজ বললেন এখনও নাকি নকশার কাজই শুরু হয়নি, নীতিগত সিদ্ধান্তে আটকে আছে। তারা ভোলায় আসছেন ব্যবসায়িক চিন্তা ভাবনা নিয়ে। এ সময় জ্বালানি ও বাণিজ্য উপদেষ্টার পদত্যাগের দাবি করেন আমরা ভোলাবাসী নেতারা। পাঁচ দফা দাবি না মানা পর্যন্ত ভোলার বাইরে গ্যাস সরবরাহ করতে দেবেন না বলেও হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। গণভোট ইস্যুতে এখনও জামায়াতের হাঙ্কি পাঙ্কি, নির্বাচনী পালে হাওয়া। গণভোট নিয়ে গোলক ধাঁধা এবং রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব, মতভেদ, বিভেদের মধ্যে দেশ জুড়ে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। বিএনপি, জামায়াত, এনসিপি, সিপিবি, গণ অধিকার পরিষদ সহ সব রাজনৈতিক দল এখন নির্বাচনমুখী। নির্বাচন করার সুযোগ পাবে কিনা সংশয় থাকার পরও জাতীয় পার্টিও নির্বাচনী প্রচারণায় নেমে গেছে। এমনকি সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না প্রধান উপদেষ্টার এমন বার্তার পরও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত আওয়ামী লীগ অনুসারী আইনজীবী, চিকিৎসক, শিক্ষাবিদ, ব্যবসায়ী ও পেশাজীবীরা স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছেন।
বিএনপি জামায়াতের ঘোষিত প্রার্থী নিজ নিজ নির্বাচনী এলাকায় বাড়িয়ে দিয়েছেন জনসংযোগ। নির্বাচনী প্রচারণায় হচ্ছে শোভাযাত্রা, চলছে মোটরসাইকেল ও গাড়ি বহর নিয়ে শোডাউন। রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলে একই দৃশ্য প্রতিদিন চোখে পড়ছে। গতকাল ঢাকায় কয়েকটি সংসদীয় আসনে প্রার্থীরা নির্বাচনী মিছিল করেছেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক দলগুলো প্রচারণা চালাচ্ছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন নিয়ে অনিশ্চয়তার শঙ্কা প্রকাশ এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা ইস্যুতে ভারতের পৃষ্ঠপোষকতায় অরাজকতা সৃষ্টির অপচেষ্টা হলে সম্ভাব্য প্রার্থী ও সাধারণ মানুষ ভোটের মাঠে নেমে পড়েছেন। তেরো নভেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন এবং জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হবে বার্তার পর নির্বাচনী ট্রেন যেন দ্রুত বেগে চলতে শুরু করেছে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলো নির্বাচনে নিজেদের পক্ষে জনমত গঠন এবং বাড়তি সুবিধা আদায়ে কৌশল করছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে জামায়াত সহ আটটি দল আন্দোলন আন্দোলন খেলা করলেও কার্যত এগুলো দলটির নির্বাচনে বাড়তি সুবিধা আদায়ের কৌশল। জামায়াতের শীর্ষ নেতারা কেন্দ্রীয় পর্যায়ে নির্বাচন ইস্যুতে আন্দোলনের কথা বললেও তিনশো আসনে ঘোষিত দাঁড়িপাল্লার প্রার্থী ও দলের স্থানীয় নেতারা পিছিয়ে নেই নির্বাচনী প্রচারে। নির্বাচন কমিশনও জোরদার করেছে ভোট গ্রহণের প্রস্তুতি। ইনকিলাবের উপজেলা, জেলা, আঞ্চলিক ও ব্যুরো প্রতিনিধিরা জানান, গ্রামের হাট বাজার থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চল এবং চরাঞ্চল নির্বাচনী প্রচারণা চলছে। পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে। গতকালও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, bangladesh এর মানুষের এই মুহূর্তের প্রধান চাহিদা একটি উৎসব মুখর নির্বাচন। bangladesh এর মানুষ এখন সেই অপেক্ষায় আছে, অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে সময় নষ্ট করে লাভ নেই। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেই। তবে গতকাল আটটি দলের সমন্বয়ে জামায়াত জোট সংবাদ সম্মেলন করে বলেছে, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হওয়ার বিষয়ে একমত নয় জামায়াত সহ আট দল। জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি করে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ষোলো নভেম্বর আট দলের শীর্ষ নেতাদের বৈঠক হবে, সেখান থেকে নতুন কর্মসূচি আসবে। ওই সংবাদ সম্মেলনে তিন দফা দাবি উপস্থাপন করা হয়। দাবিগুলো হলো ভিন্ন ভিন্ন দিনে জাতীয় নির্বাচন ও গণভোট ঘোষণা এবং অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে অপসারণ। প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের পর জামায়াতের আন্দোলন কৌশলকে রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের একটি বিখ্যাত কবিতার পংক্তির সঙ্গে তুলনা করেছেন। কবিতাটি হচ্ছে, হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে। এই পংক্তির মাধ্যমে কবি মানুষের অতৃপ্তি, অস্থিরতা এবং নতুন কোনো গন্তব্যের খোঁজে থাকা এক আকুলতাকে বুঝিয়েছেন। ইতিহাসের সবচেয়ে সুবিধাজনক অবস্থানে থাকা জামায়াত অন্য কিছুই প্রত্যাশা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন রাষ্ট্রবিজ্ঞানী এবং কয়েকজন সাংবিধানিক বিশেষজ্ঞ ও রাজনৈতিক বিশ্লেষকের মতে, বিএনপি সহ সব রাজনৈতিক দলের আগে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। দলটির প্রার্থীরা সবার আগে নির্বাচনী প্রচারণা শুরু করেছে। তারপরও গণভোট ইস্যুতে জামায়াত হাঙ্কি পাঙ্কি করছে। কারণ হচ্ছে পর্দার আড়ালে বিএনপির সঙ্গে আসন সমঝোতা। সোশ্যাল মিডিয়ায় জামায়াতের ব্যাপক প্রচারণা এবং জনসমর্থন প্রচার করা হলেও মাঠের চিত্র একেবারে ভিন্ন, যার জন্য জামায়াত বলাকা কবিতার মতো পর্দার আড়ালে আসন সমঝোতার সুবিধা চায়। কারণ প্রচারণা ব্যাপক কলেবরে হলেও জনসমর্থনের দিক থেকে অনেক পিছিয়ে স্বাধীনতা বিরোধিতা করা রাজনৈতিক শক্তি জামায়াত। এরশাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে ছিয়াশির নির্বাচনে জামায়াত দশটি আসন পেয়েছিল। একানব্বই সালে বিএনপির অনুকম্পায় জামায়াত প্রায় সতেরোটি আসন পায়। ছিয়ানব্বই সালে এককভাবে ভোট করে পেয়েছিল তিনটি আসন। দু হাজার এক সালে বিএনপির সঙ্গে সমঝোতা করে নির্বাচনে পেয়েছিল আঠারো আসন, আর দু হাজার আট সালে জামায়াত পেয়েছিল দুটি আসন। নির্বাচনে বিএনপির সমর্থনে জামায়াতের অবস্থা একেবারেই খারাপ, অথচ হাসিনার অলিগার্ক জাতীয় পার্টির অবস্থান অনেক ভালো। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করলে জামায়াতের বিরোধী দল হওয়াই কঠিন, অথচ সোশ্যাল মিডিয়ায় জামায়াত এমন আওয়াজ তুলছে যে নির্বাচন হলে তারাই ক্ষমতায় যাবে। মাঠের অবস্থা একেবারেই খারাপ, যার জন্য পর্দার আড়ালে বিএনপির কাছে কিছু আসন চায়, যাতে ওইসব আসনে বিএনপি দুর্বল প্রার্থী দিয়ে জামায়াতের সিনিয়র নেতাদের নির্বাচিত হয়ে সংসদে যাওয়ার সুযোগ পায়। কিন্তু পনেরো বছর ধরে জুলুম নির্যাতনের শিকার বিএনপি এবার নেতাকর্মীদের চাপে আসন সমঝোতার মতো আত্মঘাতী সিদ্ধান্ত নিতে নারাজ, যার জন্য গণভোট নিয়ে এমন হাঁকি পাঁকি। রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান তার ইউটিউব চ্যানেল জাহিদ টক্সে বলেছেন, জামায়াতের এবার ব্যাপক ভোট বাড়বে। অতীতে যে আসনে দাঁড়িপাল্লার প্রার্থীরা বিশ হাজার ভোট পেয়েছেন, এবার সেই আসনে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোট পাবেন। জামায়াতের জনসমর্থন বাড়লেও ওইসব আসনে ধানের শীষের প্রার্থীরা এক লাখ দেড় লাখ ভোট পেয়ে নির্বাচিত হবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।